হরে কৃষ্ণা, রাধে রাধে। কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলে রাধারানী কৃপায় অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এই যে আজ জন্মাষ্টমী, তো জন্মাষ্টমীর তোড়জোড় চলছে ঘরে, আর সকলকে শুভ জন্মাষ্টমী। তো এই যে আমি আমার গোপুসোনাদের ঘুম থেকে তুলে নিচ্ছি। তো ওদেরকে ঘুম থেকে তুলে খাইয়ে দিয়ে কিন্তু যাব বাজারে। তো অনেক কিছু বাজার করার আছে, তো চলুন বাজার থেকে নিয়ে এসে ওদেরকে চান টান করানো আছে, অনেক কাজ, একা হাতে সব কিছু সামলাতে হবে। তো এই যে ঘুম থেকে আমার বাবারা উঠে পড়েছে, তো এখন ওদেরকে বসিয়ে রেখেছি, তো এবার কিছু খাইয়ে দেবো। আর সকালবেলা আজকে মানে সকাল থেকে নিয়ে আজকে অনেক কাজ আর টাইম কম। তো এই যে শুয়ে শুয়ে মহারাজ হাসছে, তো মহারাজ আজকে খুব আনন্দ। তো এই যে বাজার থেকে এসে ওদেরকে কিন্তু চান করাবো বলে সব জোগাড়পাতি করছি। আর এগুলো হচ্ছে সকালের পোশাক, যেগুলো ওরা সকালবেলা ধারণ করবে, তারপরে ওদের রাত্রে আলাদা পোশাক আছে, তো সেগুলোও কিন্তু পরবে। তো এই জামাটা গিরির জন্য এনেছি। তো গিরির জন্য আমি প্রথমে জামা কিনেছিলাম না, কারণ আমি ভাবছিলাম ওর জামা পাবো কি না। তো তারপরে আমি ভাবলাম এইরকমটা নিয়ে যাই, যদি ওর হয়ে যায়। আর এই যে নতুন বাঁশিগুলো দেখছেন, তো এগুলো হচ্ছে আমি ওদেরকে গিফট হিসাবে দিয়েছি, কারণ অন্য কিছু আর দিতে পারিনি, তো এগুলোই দিয়েছি। আর গলির জন্য বাঁশি খুঁজছিলাম কিন্তু পাইনি, তো সেই জন্য ওকে কিছুই দিতে পারিনি। আর এখানে আছে পঞ্চামৃত। তো পঞ্চামৃততে কী কী দেওয়া হয় সেটা আপনারা সকলেই জানেন। তো এই যে এখানে সব কিছু মিশিয়ে এখন আমি বানিয়ে নিচ্ছি এটাকে, এটা দিয়ে ওদেরকে চান করিয়ে নেব। তো এই জন্মাষ্টমীর দিনটা আর কোনো হয়তো ভালো কিছু দিন থাকলে তবেই আমি পঞ্চামৃত দিয়ে চান করাই, না হলে নর্মাল তেল মাখিয়ে চান করাই। তো এই যে তো ভালোভাবে একদম চান করিয়ে নিচ্ছি। তো চলুন চান টান করে রেডি করে আপনাদের সঙ্গে আবার কথা বলছি, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
তো এই যে দুপুরবেলার ভিডিও, মানে একটু বিকেল বিকেল যখন তখন, তো ওদের দুপুরবেলা যে দুধ খাইয়েছি, অন্য কিছু আর মানে ভোগ দিইনি, তো দুধটাই দিয়েছিলাম। আর এখানে ওর দাদা মানে আমার মেজো জায়ের ছেলে, তো উনি এখন এই যে এতগুলো বেলুন ফোলাচ্ছে এবং সাজাবে ঘরটাকে। তো এই যে ওদের সামনে সব বেলুনগুলোকে রাখছে ফুলিয়ে। তো এবার চলুন ওরা ঘরদোরটা সাজিয়ে নিক, তারপর আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে কিন্তু ভীষণ বৃষ্টি হচ্ছে, জানি না লোকজন আসবে তো কোথায় কী হবে, একটুখানি ঘরদোর। তো এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো এই বৃষ্টির মধ্যেই আর কি ভিজে ভিজে অনেক কাজ হয়েছে, তো করতে হবে, কিছু করার নেই। আর এই যে এদিকে আমি সব কিছু কিন্তু তোড়জোড় করছি এক এক করে, কারণ একা হাতে করছি, আর একা হাতে না অনেকেই আছে করার জন্য, কিন্তু তাদের এখন কাজ আছে, তো দুপুরবেলা কেউ কারো বাড়িতে তো আসতে পারে না, তো সেই জন্য একাই যতগুলো পেরেছি করেছি। তারপরে সন্ধেবেলা এই যে তরকারি হয়ে গেছে কুমড়ো আলুর, আর ঘুগনিটা অনেক আগেই হয়ে গেছে। আর এখানে আমার ঠাকুমা, মা, বৌদি, আমার বোন, তারপর আমার জায়ের ছেলে সবাই বসে কিন্তু ময়দা মাখা দেখছে এবং আমার ঠাকুমা ময়দাটা মাখছে। তো এই যে ময়দা মাখা হয়ে গেলেই লুচি হবে, তারপরেই কিন্তু আমাদের রান্না শেষ। আর এদিকে ঘরেতে বেলুন দিয়ে মোটামুটি সাজিয়ে ফেলেছে। আর এখানে গলি একটা গিফটও পেয়ে গেছে, যেটা ওর মেজেঠু দিয়েছে। তো সেটা কী গিফট সেটা একটুখানি পরেই আপনাদেরকে দেখাবো। তো এই যে সব বেলুন দিয়ে ভালোভাবে সাজিয়ে নিয়েছে, তো এবার ওদেরকে আমি সাজাবো। আর এই যে গিফটটা ওর মেজেঠু একটা জামা প্যান্টের সেট দিয়েছে, তো এখন একবার পরাচ্ছি, পরিয়ে এমনি সবাইকে দেখিয়ে। আবার এই জামাটা কিন্তু নন্দ উৎসবের দিনকে ভেবেছি পরাবো, কারণ এখন ওর বাবা যে জামাটা দিয়েছে তো সেই জামাটাই পরাবো, তারপরে নন্দ উৎসবের দিনকে ওকে এই জামাটা পরাবো। তবে এখন ও বড় মা জেঠুকে দেখানোর জন্য কেমন লাগছে, তো ওটা আমি একবার গায়ে ওর ছোঁয়ালাম। তো এই যে দেখুন, আপনারাই দেখুন কেমন লাগছে, অবশ্যই জানাবেন।
আর ওর জেঠুর জামাটা খুলে দিয়ে এখন ওর বাবা যে জামাটা দিয়েছে সেটা পরিয়ে নিচ্ছি। তবে এই জামাটা একটু বড় হয়ে গেছে, কারণ এই জামাটা আমার এতটাই পছন্দ হয়েছিল, কিন্তু এটা সুতির বলে আমি একটু বড় সাইজেরই নিয়েছি যাতে পরাতে অসুবিধা না হয়। তবে এখন দেখতে পাচ্ছি অনেকই বড় হয়ে গেছে। তো এই যে চলুন রেডি করে নিই, তারপর আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে রেডি হয়ে গেছে, আর আজকে একটু ফুল দিয়ে সাজিয়েছি। তো আমার মা লাডিলির মাথায় কিন্তু ফুলের মালাও একটা দিয়েছি। আর এই হচ্ছে ভোগ, যেগুলো আমি নিজে হাতে করে দিয়েছি আমার ছেলেদেরকে। আর এবং ওরা অনেক গিফট পেয়েছে, চকলেট, চিপস ওগুলোও দিয়ে দিয়েছি। তো এই যে আর ওদেরকে খাওয়ানোর পর এখানে কিন্তু সবাইকে খাওয়াতে বসে গেছে। তো এই যে যা যা রান্না করেছিলাম সব কিছু, আর এখানে কিছু লোক বলেছিলাম, তো তারাই এখন খাচ্ছে। তো যখন খাওয়া দাওয়া মিটিয়ে নিই, তারপরে কিন্তু অনেক কাজ আছে।
থাকবো, তার আগে সবাই মিলে জয় নিতাই। ঠান্ডাটা ভালোই পড়েছে কি গো মা? পড়ছে না?
কেন দেখালে কি হবে?
তাহলে এই ঠান্ডাটাকে কাটাতে হবে কিভাবে? হ্যাঁ, সবাই মিলে হাত তুলে দেখি প্রত্যেকে। বাবা বাবা, খুব সুন্দর, খুব সুন্দর। বাবা, ভক্তের মতো ভক্ত যদি।